নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের ভিবিডিসির অ্যালটমেন্ট পাবলিশড হয়ে গেছে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে আমাদের মোট কত মাসের অ্যালটমেন্ট পাবলিশড হয়েছে এবং কোন কোন ডিস্ট্রিক্টে অ্যালটমেন্ট পাবলিশড হয়েছে সবটাই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবি। তো অবশেষে কিন্তু আমাদের ভিবিডিসির যে বকেয়া টাকা সেটা কিন্তু আমরা পেতে চলেছি। কোন কোন মাস পর্যন্ত আমরা পাবো এবং কোন কোন ডিস্ট্রিক্ট অ্যালটমেন্ট পাবলিশড হচ্ছে সবটাই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা থাকছে। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে এই অ্যালটমেন্টটা পাবলিশড হয়েছে নদিয়া জেলা পরিষদ ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেল থেকে, ঠিক আছে। কৃষ্ণনগর নদিয়া, ফোন নাম্বার দেখতে পাচ্ছ, ইমেল আইডি দেখতে পাচ্ছ। তো এখানে অর্ডার কপিতে কি বলা আছে, সাবজেক্ট হচ্ছে sub allotment of fund for performing monthly thematic activities, ঠিক আছে। তো এখানে কত টাকা দেখতে পাচ্ছ, 5,55,000 টাকা কিন্তু এখানে অ্যালটমেন্ট হয়েছে। আর কত মাসের এখানে আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত, অর্থাৎ 3 মাসের, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2024-এ আমাদের এই অ্যালটমেন্টটা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 27/2/2024, অর্থাৎ গতকালকে এই আপডেটটা পাবলিশড হয়েছে। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু অ্যালটমেন্ট চলে এসেছে, তোমরা একটু নিজ নিজ ডিস্ট্রিক্টে খোঁজ খবর রাখবে, তাহলেই কিন্তু এই তোমরা অ্যালটমেন্টটা পেয়ে যাবে। আবার কিছু কিছু ডিস্ট্রিক্ট এখনো পর্যন্ত পৌঁছায়নি, তো কয়েকদিনের মধ্যে কিন্তু অ্যালটমেন্ট পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই কোন ব্লকে কত টাকা বরাদ্দ হয়েছে এই 3 মাসে। তো টোটাল এখানে সিরিয়াল নাম্বার আমরা দেখতে পাচ্ছি 18টা। তো 18টা পঞ্চায়েতে কিন্তু এই টাকা অ্যালটমেন্ট হয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না যে তোমরা এই অ্যালটমেন্টটা পেয়েছো কিনা। আর যদি না পেয়ে থাকো, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করে তোমরা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারো। আর বাকি ডিস্ট্রিক্টগুলোতেও কিন্তু অ্যালটমেন্ট চলে এসেছে, আর তোমরা একটু খোঁজখবর নিয়ে দেখবে যে অ্যালটমেন্ট কিন্তু হয়েছে। আর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত কিন্তু পেমেন্ট পাবো আমরা, আর এই টাকাটা খুব শীঘ্রই পেয়ে যাব। তো অ্যালটমেন্ট মাত্র পাবলিশড হয়েছে, আর প্রত্যেকবারের ন্যায় এবারও কিন্তু সেরকমই হবে, কোনোবারই ব্যতিক্রমী নয় যে মোটামুটি 15 দিন থেকে 20 দিনের মাথায় আমাদের টাকাটা আসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের একটি ছোট্ট আপডেট। আশা রাখছি এই ভিডিওটা অনেকটাই ইনফরমেটিভ এবং হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.